কম্বোডিয়ার ক্রেয়ং আদিবাসী সম্প্রদায় একটি বিশেষ ও সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। তাদের উৎসব ও অনুষ্ঠানগুলো শুধু বিনোদন নয়, বরং তাদের ইতিহাস, জীবনধারা ও বিশ্বাসের প্রতীক। এই ভিডিওতে আমরা ক্রেয়ং সম্প্রদায়ের কিছু গুরুত্বপূর্ণ উৎসব এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলো সম্পর্কে আলোচনা করব। ক্রেয়ং আদিবাসী সম্প্রদায় মূলত কম্বোডিয়ার পশ্চিম অঞ্চলে অবস্থিত। এই সম্প্রদায়ের মানুষজন কৃষিকাজ ও হস্তশিল্পের উপর নির্ভরশীল। তাদের সংস্কৃতিতে রয়েছে বিভিন্ন রকমের গান, নৃত্য এবং গল্প, যা তাদের উৎসবগুলোকে আরও উৎসাহী করে তোলে। বর্ষবরণের উৎসব। এই উৎসবটি সাধারণত জানুয়ারির শুরুতে পালিত হয়। বর্ষবরণের উদযাপন হিসেবে নতুন ফসল কাটার পর উৎসবটি আয়োজন করা হয়। পরিবারগুলো একত্রিত হয়ে নতুন ফসলের স্বাদ নেয় এবং ধন্যবাদ জানায় প্রাকৃতিক শক্তিকে। শস্য উৎসব আকলেন কৃষকদের জন্য একটি বিশেষ উৎসব যা ধান কাটা শেষে অনুষ্ঠিত হয়। এই সময়ে বিশেষ খাদ্য তৈরি করা হয় এবং গ্রামবাসীরা একত্রিত হয়ে নাচ ও গানের মাধ্যমে আনন্দ উপভোগ করে। ক্রেয়ং সম্প্রদায়ের বিশ্বাস অনুযায়ী তারা প্রকৃতি এবং আধ্যাত্মিক শক্তির প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করে। বিশেষ দিনগুলোতে তারা পূজা ও প্রার্থনা করে এবং এই অনুষ্ঠানে স্থানীয় সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করা হয়। ক্রেয়ং আদিবাসী সম্প্রদায়ের নৃত্যগুলো তাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। নৃত্য অনুষ্ঠানে সাধারণত পুরুষ ও মহিলারা অংশগ্রহণ করে। বিশেষ ধরনের গানের মাধ্যমে তারা তাদের আনন্দ ও দুঃখ প্রকাশ করে। উৎসবের সময় লোকগাথা এবং কাহিনী বলার একটি প্রথা রয়েছে। এই কাহিনীগুলো তাদের ইতিহাস, ঐতিহ্য এবং প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা শিক্ষাকে তুলে ধরে। উৎসবগুলোতে হস্তশিল্প প্রদর্শনের আয়োজন করা হয়। এখানে তারা নিজেদের তৈরি গহনা, পোশাক ও অন্যান্য শিল্পকর্ম প্রদর্শন করে। এই শিল্পকর্মের মাধ্যমে তারা তাদের সংস্কৃতিকে তুলে ধরতে পারে। ক্রেয়ং সম্প্রদায়ের উৎসবগুলো সামাজিক বন্ধন করতে সাহায্য করে। পরিবার ও প্রতিবেশীরা একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করে। উৎসবগুলোতে অংশগ্রহণের মাধ্যমে নতুন প্রজন্ম তাদের সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ পায় এবং পুরনো ঐতিহ্যকে রক্ষা করে। ক্রেয়ং সম্প্রদায়ের উৎসব ও ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলি তাদের জীবনধারার অবিচ্ছেদ্য অংশ। এই উৎসবগুলো শুধু আনন্দের উৎস নয়, বরং তাদের সাংস্কৃতিক পরিচয়কে শক্তিশালী করে। আশা করি আপনি এই ভিডিও থেকে ক্রেয়ং সম্প্রদায়ের সংস্কৃতি ও ঐতিহ্যের সম্পর্কে নতুন কিছু শিখেছেন। ধন্যবাদ।